ওম অখন্ড সংহিতা বা পরম আরাধ্য অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, চতুর্থ খণ্ড, উপাসনার প্রাণবস্তু ও বহিরাচার। শ্রী শ্রী babamoni বলিলেন, তথাপি এ দৃশ্য অহরহ দেখা যায় যে একজন জীবন ভরে সাকারভাবে ভগবানের উপাসনা করে গেলেন, কিন্তু সেই বিশ্বমূর্তি বিশ্ববিভু যে নিরাকারও বটেন, তার বিন্দুমাত্র উপলব্ধিতে এলো না। এরূপ দৃশ্যও অহরহ দেখা যায় যে একজন জীবন ভরে নিরাকারভাবে ভগবানের উপাসনা করে গেলেন, কিন্তু বিশ্বপালক পরমেশ্বর যে বিশ্বের সর্ববস্তুতে নিজেকে ছড়িয়ে রেখেছেন, এ তত্ত্ব আস্বাদনে এলো না। এর প্রধান কারণ স্পিরিট কে উপেক্ষা করে উপাসনার ফর্মকে প্রাণপণে মূল্য দেওয়া। বাহ্য আড়ম্বর বা আচারটুকুকেই যারা উপাসনার প্রাণ বস্তু বলে জ্ঞান করে, তারা নিজেদের গোঁড়ামি দিয়ে সকল দিকের সকল সত্যের আগমন পথকে কাঁটা দিয়ে রুদ্ধ করতে চায়। যে পথেই করি উপাসনা করার সময়ে আমি কোনো তত্ত্বকে আস্বাদন করছি, তার প্রতি আমার লক্ষ্য নেই। আমার লক্ষ্য হচ্ছে শুধু উপাসনার ফর্ম ঠিক হলো কিনা তার দিক থেকে। মধুপর্কের বাটিটি একটু কাছে বসানো হলো না দূরে সরিয়ে রাখা হলো, নবপত্রিকার বেলপাতাটি কচু পাতাটির উপরে রইল না নিচে পড়ল, এইসব দুশ্চিন্তায় যার প্রাণ শেষ, তার পক্ষে দেবী দশভুজার পূজার ফলে উন্নততর কোনো অনুভূতির আশা বিড়ম্বনা। পশ্চিম মুখ হয়ে নামাজ পড়বার সময়ে হঠাৎ ভুল করে মুখখানা একটু কোনাকুনি হয়ে গিয়েছিল কি না, অথবা ব্রহ্ম উপাসনার স্তোত্র পাঠ করতে গিয়ে হঠাৎ পৌত্তলিকদের কোনো দেবতার কথা মনে পড়ে গিয়ে উপাসনার অঙ্গচ্যুতি হয়ে পড়েছিল কি না, অথবা উপাসনার সময়ে ভোজনালয়ের নিকট দিয়ে যে ব্যান্ড বাদ্য বাজতে বাজতে চলে গেল, ভজনালয়ের নিকট দিয়ে যে ব্যান্ড বাদ্য বাজতে বাজতে চলে গেল, সেটা কি গোঁড়া সৈনিকদের কুচকাওয়াজের বাজনা, নাকি প্রতিবেশী পৌত্তলিকাদের প্রতিমা নিরঞ্জনের শোভাযাত্রা, এইসব চিন্তায় সর্বদা যার মন থাকবে উদ্বিগ্ন, তার কাছে উন্নততর অনুভূতিসমূহের আগমন খুব সহজ কথা নয়। উপাসনা করতে এসেছি তো, এসো ভগবানের পাদপদ্মে একেবারে ডুবে যাই। আমার সকল ত্রুটি, সকল বিচ্যুতি বিস্মৃত হয়ে জগতের সকল লোকের সকল ভ্রম প্রমাদের বিষয়ে একেবারে উপেক্ষা করে নিজের পরম আরাধ্য পরম প্রভুর চরণে একেবারে বিকিয়ে যাই। এই বোধ নিয়ে উপাসনায় বসলে তবে তো তার অপার করুণা আমার অন্তরে প্রেম প্রবাহ রূপে অবতীর্ণ হবে। আপমার্জনের সময়ে পৈতেটি একটু প্যাঁচ খেয়ে গিয়ে বুড়ো আঙ্গুলের ভিতরে ঢুকলো নাকি সোজায় ঢুকলো, অঘমর্ষণের সময়ে বৃদ্ধাঙ্গুষ্ঠের গোড়া কি কানের গোড়ায় ছুলল নাকি চোয়ালের গোড়ায় লাগলো, এই সব দুশ্চিন্তা নিয়ে যাকে গায়ত্রী উপাসনা করতে হবে তার পক্ষে উচ্চানুভূতির আশা অল্প। সুতরাং তুমি সাকার উপাসকই হও আর নিরাকার উপাসকই হও, উপাসনার প্রাণ বস্তুকে মুখ্য জেনে তাকে লক্ষ্য করে চলো। বহিরাচারকে